নমস্কার বন্ধুরা, এই পিঠেগুলো দেখছেন, এটা একটা দারুণ রেসিপি। আর এই রেসিপিটা বানিয়েছি কী দিয়ে সেটা দেখলে অবাক হয়ে যাবেন। কী দিয়ে বানিয়েছি সেটা দেখুন, আর কেমন করে বানিয়েছি দেখতে থাকুন আমার এই ভিডিওটায়। এখানে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম অল্প একটু সুজি। আমি সুজিটাকে অল্প একটু দুধ দিয়ে সুজিটা আমি ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। দেখুন বাটানা হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে। এবারে আমি এখানে কিছু গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, ওটাও আমি এইভাবে একটু জল দিয়ে এটাকেও মিহি করে বেটে নিচ্ছি। এতে কি হয়, রেসিপিটা খুব দারুণ হবে। তো বাটা হয়ে গেছে আমার এখানে, তো সবগুলো আমি একসাথে ঢেলে মিশিয়ে দিচ্ছি। এবারে আমি এখানে আপনাদেরকে দেখাতে যাব রেসিপির মূল জিনিসটা। দেখছেন এখানে কয়েকটা কলা একদম পেকে কালো হয়ে গেছে, তো কিন্তু এই কলাগুলো খারাপ হয়নি। তো এই কলাগুলো যাতে এইভাবে কাজে লাগানো যায়, তো সেই জন্যই এই রেসিপিটা আমি আজকে বানাচ্ছি। তো এখানে কয়েকটা কলা এইরকম খাবো খাবো করে আর খাওয়া হয়ে ওঠেনি, তো এইভাবে একটু কালো হয়ে গেছে, কিন্তু কলাটা ভালো আছে। তো কলাগুলো আমি ছাড়িয়ে এইভাবে ছোট ছোট করে কেটে মিক্সারে অল্প একটু দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এটাকে আমি মিহি করে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, এটাও আমি এই চাল আর সুজির মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর এখানে একটু নারকেল আছে, এই নারকেলটাও আমি কুড়ে নিলাম। কুড়ে এর মধ্যে আমি একটু মিহি করে বেটে নিচ্ছি যাতে একটু মিহি হয়ে যায় আর রেসিপিটা বানাতে সুবিধা হয়। তো এটাও আমি একটু বেটে নিচ্ছি, হালকা করে একটু দুধ দিয়ে এটাকেও বেটে দিলাম। বাটা হয়ে গেছে। এবার সব রেসিপিগুলো আমি একসাথে মিলিয়ে দিলাম। এবারে আমি অল্প একটু গোটা মৌরি এর সাথে মিলিয়ে দিচ্ছি, এতে টেস্ট ভালো লাগবে, দাঁতে যখন পড়বে মৌরিটা খুব ভালো লাগবে। অল্প একটু আটা দিয়ে দিলাম, জাস্ট অল্প একটুখানি। আর দিয়ে দিচ্ছি একটু কাজু কিশমিশ ছোট ছোট করে কেটে, আর এক বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটা খুব বেশি মিষ্টিও হবে না আর খুব কমও হবে না, মিষ্টিটা বেশ মাঝামাঝি। সবগুলো দিয়ে দিয়ে আমি খুব ভালো করে এটাকে পাঁচ মিনিট ধরে মিলিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, একদম দারুণ হয়েছে, মিলনা হয়ে গেছে। এদিকে আমি কড়ার মধ্যে তেলটা গরম করতে ছেড়ে দিয়েছি।
তেলটা গরম হয়ে ধোঁয়া উড়ে ধোঁয়া উড়ে যাবে, এ তখনই আমি তেলটা দিয়ে দেবো। এর আগে আমি একটু টেস্ট করে নিচ্ছি মিষ্টিটা ঠিক আছে কিনা। একদম দারুণ হয়েছে, আর একদম যেমন সিন্নির মতো হয়ে গেছে রেসিপিটা এইভাবে বানানোর ফলে। চিনিটাও একদম পারফেক্ট আছে। আমি গরম তেলের মধ্যে এইগুলো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে আস্তে আস্তে হয়ে একদম গ্যাস একটা কম আঁচ করছি, একদম ফুলে উঠছে, দারুণ হয়েছে। এবারে এটাকে আমি উল্টে দেব, কড়াতে আটকেও যাচ্ছে না। পুরো সুন্দর একটা রেসিপি, খুব কম সময়ের মধ্যে কতগুলো জিনিস দিয়ে আমি বানিয়ে দিলাম, ভীষণ ভালো হয়েছে। এবারে আমি সবগুলোকে এইরকমই একটা একটা করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। বাড়ির ছোটো থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা খুব পছন্দের সাথে খাবে।
বন্ধুরা দেখলেন কত সহজে কি সুন্দর করে আমি বানিয়ে দিলাম। হ্যাঁ, নরম তুলতুলে সুন্দর টেস্টি মিঠা পিঠা। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাই, নমস্কার।